গুড আফটারনুন এইচ কিচেনের বন্ধুরা, এইচ কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো খুব টেস্টি একটি পরোটা, Chirer porota। রোজই তো আমরা আটা বা ময়দা দিয়ে বানানো পরোটা খেয়ে থাকি। আজকে এই চিঁড়ের পরোটার রেসিপিটা দেখে একটু বানানোর চেষ্টা করবেন, দেখবেন খুবই ভালো লাগছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। Chirer porota বানাবার জন্য এখানে আমি নিয়েছি 2 কাপ পরিমাণে চিড়ে এবং হাফ কাপ পরিমাণে সুজি।
প্রথমে
চিড়েগুলো বেশ ভালোভাবে কয়েকবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তারপরে সুজিটা দিয়ে কিন্তু 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। 15 মিনিট হয়ে গেছে। এখন এই মিক্সচারটা কিন্তু বেশ ভালোভাবে মিক্সড করে নেব। একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে বেশ ভালোভাবে পেস্ট করে নেব। তারপরে দেখুন দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই
আর ছোটো চামচের 1 চামচ লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে।
আবারও একবার পেস্ট করে নিচ্ছি। এই মিক্সচারটা একটা কাচের বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই পরোটার সাথে অল্প কিছু ভেজিটেবল মেশাবো। দেখুন হাফ নিয়েছি গাজর, গাজরটা গ্রেট করে দিয়ে দেবো। আর ক্যাপসিকাম নিয়েছি, আপনারা এখানে লাল, হলুদ কিংবা গ্রিন যে কোনো ক্যাপসিকামই নিতে পারেন। দেখুন ক্যাপসিকামটা খুব কিন্তু মিহি করে কেটে নেব। তারপরে নিয়েছি ধনিয়া পাতা, ধনিয়া পাতাটাও কিন্তু খুব মিহি করে কুচিয়ে নিচ্ছি। তারপরে ভেজিটেবলগুলো মিক্সচারটার সাথে বেশ ভালোভাবে মিশিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের কম গোলমরিচ। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব একটা হ্যান্ড হুইস্ক দিয়ে। এই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো 1 থেকে 2 চামচ ময়দা। ময়দাটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে মিডিয়াম ফ্লেমে একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানের মধ্যে হাফ চামচ ঘি দিয়ে দেবো। আপনারা এখানে ঘি বা সাদা তেল যে কোনো কিছু দিয়ে পরোটাগুলো ছেঁকে নিতে পারেন। দেওয়ার পরে 1 থেকে 1.5 হাতা দিয়ে দিচ্ছি এই মিক্সচারটা। মিক্সচারটা দিয়ে একটা সাইড ছেঁকে নেব, নিয়ে উল্টিয়ে দিয়ে অপর সাইডটাও কিন্তু ছেঁকে নেব। দেখুন আমি আবারও অল্প একটু ঘি দিয়ে আবারও 1 থেকে 1.5 হাতা মতো মিক্সচার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটা সাইড ছেঁকে নিয়ে উল্টিয়ে দিয়ে অপর সাইডটাও কিন্তু ছেঁকে নেব। ছাঁকা হয়ে গেলে তারপরে একটা প্লেটে তুলে রাখবো। আমি আবারও আর একটা পরোটা ছেঁকে নিচ্ছি। দেখুন সব সময় ঘি বা সাদা তেল কিন্তু অল্প পরিমাণেই দিতে হবে, দিয়ে তারপরে মিক্সচারটা দিতে হবে। দিয়ে দেখুন একটা সাইড ছাঁকা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দিয়ে ভালোভাবে ছেঁকে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে চিঁড়ের একদম নরম তুলতুলে পরোটা।
এরকমভাবে Chirer porota বাড়িতে বানিয়ে সবাইকে খেতে দিলে বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই খুব ভালো লাগবে আর বারবার করে খেতে চাইবে। তাহলে বন্ধুরা, আমার এই চিঁড়ের পরোটার রেসিপিটা দেখে একদিন বাড়িতে ট্রাই করতে পারেন। আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকল।